মহাকুম্ভ শুরু হতেই আজও আকাশে কেন আসে হাজার হাজার পাখি? হ্যাঁ, কোটি কোটি সনাতনীদের মাঝে আজও এই মহাকুম্ভে দেখা যায় হাজার হাজার পাখিকে। একদিকে যেমন গোটা পৃথিবীর কোটি কোটি সনাতনী এক ফোঁটা অমৃতের জন্য ঝাঁপিয়ে পড়ে মহাকুম্ভের জলে, ঠিক তেমনই হাজার হাজার পাখিকেও উড়তে দেখা যায় এই ত্রিবেণী সঙ্গমের আকাশ জুড়ে। তবে কি পাখিরা শুধুই আসে, নাকি এই মহাকুম্ভে পাখি আসার পেছনে জড়িয়ে রয়েছে কোনো পৌরাণিক কাহিনী? তাই আজ সবার প্রথম শিবের বাড়িতে জগন্নাথের এই ভিডিওর মাধ্যমে এক্ষুনি জেনে নিন আজও কেন মহাকুম্ভের আকাশে দেখা যায় এমন ঘটনা। যদিও কথাতে রয়েছে সব তীর্থ বারবার, কিন্তু মহাকুম্ভ একবার। আর এর কারণ হলো একটি মানুষের জীবনে এই মহাকুম্ভ মেলা একবারই আসে। তবে প্রত্যেক 12 বছর অন্তর অন্তর পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এই কুম্ভ মেলা ভারতবর্ষের 4টি স্থানে হলেও এই মুহূর্তে যে কুম্ভ মেলা প্রয়াগরাজের সঙ্গমস্থলে ঘটছে সেটি আদতেই 144 বছরের এক বিরল সংযোগ। কারণ এটি হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা, যা আমাদের জীবনে এই শেষ আর এই প্রথম। তবে 144 বছর আগেকার ঘটনা আবারও যেন ফিরে এলো প্রয়াগরাজের এই পূর্ণ কুম্ভে। 40 কোটি সনাতনী সাধু সন্তের মাঝে Prayagraj Triveni Sangam এর এই পূর্ণ কুম্ভে দেখা গেল এক অদ্ভুত দৃশ্যের, যেন আচমকাই হাজার হাজার পাখি উড়ে এসে জুড়ে বসল মহাকুম্ভের আকাশে। কিন্তু কেন এমন অলৌকিক ঘটনা আজও ঘটায় পাখিরা এই মহাকুম্ভে? ভারতের সনাতন সংস্কৃতি ও কোটি কোটি মানুষের বিশ্বাসের মেলবন্ধন হল মহাকুম্ভ। 144 বছর পর প্রয়াগে আয়োজিত হচ্ছে এই মহাকুম্ভ। আগামী 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। প্রতি 12 বছর অন্তর একবার পূর্ণকুম্ভ আয়োজিত হয়। আবার 12টি পূর্ণকুম্ভের পর আয়োজিত হয় এই মহাকুম্ভ। অর্থাৎ 144 বছরে একবার মহাকুম্ভের আসর বসে। আর যে মেলার সঙ্গে জড়িয়ে রয়েছে আজও নানান পৌরাণিক কাহিনী। আর এই মহাকুম্ভের আকাশে যেমন আজও কোটি কোটি সাধু সন্তের সাথে হাজার হাজার পাখিদের আগমন নিয়ে এক পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যপুরাণ সহ একাধিক পুরাণে দেবতা আর রাক্ষসদের মধ্যে সমুদ্র মন্থনের সেই গল্প। আর যে গল্পে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাঁধে এক ফোঁটা অমৃত গ্রহণের জন্য। কিন্তু পরবর্তীতে অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। আর অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন ভগবান বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে নিয়ে উড়ে যান, আর সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়ে যায়।
এই চারটি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। তবে পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণে কাকেদের জীবন হয়ে যায় দীর্ঘ এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়াও দুর্বাঘাসের ওপরেও অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দুর্বাঘাস অত্যন্ত পবিত্র ও গণেশ ঠাকুরের পুজোয় দুর্বাঘাস লাগে। আর সেই ঘটনা থেকে আজও শুধু সাধু সন্ত বা সাধারণ মানুষই নয়, বরং এই মহাকুম্ভে দেখা যায় হাজার হাজার পাখিকেও, যারা আজও যেন মহাকুম্ভের আকাশে কিলবিল করে উড়ে ত্রিবেণী সঙ্গমের জলে ফেলে দেয় অমৃত। আর সেই অমৃত গ্রহণ করে অমর হতেই সাগরের জলে ডুব দেয় কোটি কোটি প্রাণ। আর ঠিক এবারও দেখা মিলল সেই একই ঘটনার। কোথাও কিচ্ছু নেই, কিন্তু আচমকাই যেন হাজার হাজার পাখি দখল করে নিল মহাকুম্ভের আকাশ। আর এই ঘটনা দেখে সবাই প্রথমে ধন্য ধন্য বললেও আপনি কি এটা জানেন পৃথিবীর এই বৃহত্তম মেলা থেকে দেশের কত টাকা আয় ও ব্যয় হয়? তবে এখনো পর্যন্ত যেটি জানা গিয়েছে, শুধু ভারতবর্ষই নয় বরং গোটা পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তের মানুষ ছুটে এসেছেন এই মহাকুম্ভে। এমনকি এই মহাকুম্ভে আবার হাজির হয়েছেন অ্যাপেলের কো ফাউন্ডার স্টিভ জবসের স্ত্রী লরেন পাওয়েল জবস, আর যিনি এই সম্ভবত 15 দিন সনাতনী সাধু সন্তদের আখড়ায় নিজেকে রেখে গ্রহণ করতে চলেছেন হিন্দু ধর্ম। আবার বিশেষ করে দেখাও যেতে পারে এই মহাকুম্ভে অমিতাভ বচ্চন সহ পৃথিবীর ভিভিআইপি মানুষদের। তবে ইতিমধ্যেই দেখা গিয়েছে এক সুবিশাল উচ্চতা সম্পন্ন তেজস্বী এক সাধু বাবাকে, দেখা গিয়েছে জীবিত রাখি সিং, অর্থাৎ এই মহাকুম্ভে বাবা মার পিণ্ডদানকারী এই মেয়েকে। দেখা মিলেছে মাথায় ঘাস গজানো এক সন্ন্যাসীকেও। আর বিশেষ করে আজীবন মৌনব্রত পালন করে সিভিল সার্ভিসের প্রশিক্ষণ দেওয়া এক সন্ন্যাসীকেও, আর যিনি অদ্ভুতভাবেই দিনে 10 কাপ চা খেয়ে কাটিয়ে দিচ্ছেন তার জীবন। কিন্তু 45 দিনের এই ধর্মীয় অনুষ্ঠানকে করতে বর্তমান উত্তরপ্রদেশের যোগী সরকারের খরচ হয়েছে 7,000 কোটি টাকারও বেশি। এমনকি 4,000 হেক্টর জায়গা নিয়ে বসেছে এই মেলার আসর। 45 দিন ধরে চলবে এই মহাযজ্ঞ। তবে এতেই শেষ নয় কিন্তু, কারণ এই মেলাকে কেন্দ্র করে যেমন খরচ হয় কোটি কোটি টাকা, ঠিক তেমনই এই মেলা আবার ফিরিয়ে দেয় তার থেকে 10 গুণ বেশি টাকা। কিন্তু সেই সংখ্যাটা কত জানেন? আর এখনো পর্যন্ত যেটি জানা যায়, 144 বছর পরের এই পূর্ণ কুম্ভে সরকারের এখনো পর্যন্ত আয় হতে চলেছে 25,000 কোটি টাকারও বেশি। তবে আপনিও যদি এই মহাকুম্ভে উপস্থিত থাকতে চান, তাহলে অবশ্যই মাথায় রাখুন এই কটি কথা।
অবশ্যই এই মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ করার আগে আপনাকে শুদ্ধ হয়ে থাকতে হবে। বিশেষ করে এই মহাকুম্ভে সমস্ত নেশা জাতীয় দ্রব্য, আমিষ আহার আপনাকে বর্জন করতেই হবে। মহাকুম্ভ মেলায় স্নানের জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে, যা অনুসরণ করেই আপনাকে স্নান করতে হবে। নিজের ইচ্ছায় কিচ্ছুটি করতে পারবেন না এখানে। বিশেষ করে এই মহাকুম্ভে আসা কোনো সাধু সন্তকে আপনি অযাচিত বিরক্ত করতে পারবেন না। আবার এই মহাকুম্ভ মেলায় এসে যত্রতত্র ঘোরাঘুরিও করতে পারবেন না। আর কিছু নির্দিষ্ট স্থানেই যেখানে সাধারণ মানুষেরা থাকবেন সেখানেই আপনাকে থাকতে হবে। আর গত 13ই জানুয়ারি মহাকুম্ভের শাহী স্নান শুরু হয়ে গেলেও দ্বিতীয় স্নান হবে মকর সংক্রান্তিতে 14ই জানুয়ারি 2025। তৃতীয় শাহী স্নান হবে মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি 2025। চতুর্থ শাহী স্নান অনুষ্ঠিত হবে বসন্ত পঞ্চমীতে 2025 সালের 3রা ফেব্রুয়ারি। পঞ্চম শাহী স্নান অনুষ্ঠিত হবে মাঘী পূর্ণিমা অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2025। আর 2025 সালের 26শে ফেব্রুয়ারি অর্থাৎ মহাশিবরাত্রির দিনই শেষ হবে মহাকুম্ভের শেষ শাহী স্নান। তাই জীবন থাকতেই একবার ঘুরে আসুন 144 বছর পরে ঘটা এই মহাকুম্ভে। আর প্রয়াগরাজের মহাকুম্ভ সম্পর্কিত আজ এই ঘটনা সকলকে জানিয়ে দিন। ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে, লাইক এবং শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে। জয় হোক পবিত্র সনাতন হিন্দু ধর্মের, জয় হোক মহাকুম্ভের।